শালিক পাখি রে কোথায়?
এখন সিঙ্গে সিগন্যালের জন্য অপেক্ষা, কেউ নাই, মাগার সিসি ক্যামেরার ভয়। মিজানুর রহমান ভাই লাইভে যুক্ত আছে। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার আর একটা মিজানুর রহমান ভাই ভিডিও করতেছে, সফর সঙ্গী। রোড ফাঁকা ভাইজান। হ্যাঁ
সিগন্যাল আছে
সময় যেতে যেতে পাবো না, এখন এইটা শুরু হবে, এই শুরু হয়ে গেছে।
না, এদিকে যাই।
ওকে, এই যে সমুদ্র, দূরে সমুদ্র দেখা যায়, এই যে রাস্তার মাথায়, এই সমুদ্রের তীরেই আমরা কাজ করি।
এই সিনজি উপরে রে,
মানে এমনি দেখতে যত সুন্দর লাগে না, মোবাইলে তত সুন্দর ওঠে না আর কি, কেন জানি।
মানে
মানে চোখে সুন্দর খুব লাগতেছে, মোবাইলে তো অত মানে সাদাটা বেশি দেখা যায় মোবাইলে।
হুম মোবাইলের সাদাটা মানে ফোটে না।
হুম, মানে কোরিয়া যায় না, মানে জাপান, কোরিয়া, হ্যাঁ, চীনের কিছু অংশ, এই সমস্ত দেশ না আসলে সত্যি মানে কি লাইফের যে কত কিছু অসম্পূর্ণ থাকি যাইতো, অনেক কিছু অসম্পূর্ণ থেকে যাইতো। এজন্যই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফর করে যে পৃথিবীতে ঘুরতে হবে, দেখতে হবে।
আরে ভিউ এত সুন্দর ভিউ কল্পনাই করা যায় না।
ভাই আইফোন কিনছিলাম, আইফোন ফোরটি প্রো ম্যাক্স কিনছিলাম, হুম, তো ওটা আমার ভাল লাগে নাই, বিক্রি করে দিয়ে দিছি। আর এখন Samsung S twenty four ultra দিয়ে আমি এই লাইভটা করতেছি। তো মানে সবাই আইফোন ইয়া হলেই আর কি, সব প্রত্যেকটা মানুষের চয়েস ভিন্ন ভিন্ন থাকে। আমি আইফোন কিনেও আমার ভালো লাগে না আইফোনের যে ব্যবহার ব্যতিক্রম আর কি ব্যবহারগুলো, ও অত আমি আমার সাথে এটা অ্যাডজাস্ট করে নাই আইফোনটা। খুব সহজেই ব্যবহার করা যায় অ্যান্ড্রয়েড, এই জন্য অ্যান্ড্রয়েডেই। তাছাড়া আমার ফোনের সাথে আমার অনেক কিছু ডিভাইস কানেকশন দিতে হয় মেলা কিছু কারণে। আইফোনের ওই সমস্ত পার্টস পাওয়াটা খুব মানে মিলেই না, আর অনেক দাম। হ্যাঁ, এই জন্য অ্যান্ড্রয়েডেই বেস্ট। কোথায় যাবেন? এদিকে?
হ্যাঁ, ওই যে ভিতরে ভিতরে পরে পরে যাবো, সন্ধ্যা হইতে হইতে যাবো পরে।
হ্যাঁ, সন্ধ্যে। জি ভাই জি, এইটা আর কি। আচ্ছা, এই খেলাটা কি বলে?
আইফোনের জন্য
এই যে এইটা খেলার নাম কি?
এটা হলো হকি খেলা।
মানে হকি না, এটা আছে প্র্যাকটিস, এটা যে অনেক দূরে বল যায় পরে করতে না ছোট না, হ্যাঁ সেটা প্র্যাকটিসের এরিয়া, এটা শুধু প্র্যাকটিস করে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হুম হুম এটা প্র্যাকটিস প্র্যাকটিস করে।
কত দূরে আসে বল।
এই খেলা খেলছি না আমি কোরিয়া, আমার ভিডিও একটা আছে দেখি।
এটা কি যেন বাস্কেট না, বোকালো।
বাস্কেট বাস্কেট না না বাস্কেট না, সরি, কি কি বাস্কেট জানি কয় এটারে।
হুম,
হ্যাঁ, আমার মনে আসতেছে না।
কোন দিকে যাবেন? ও, এই তো সূর্য, এই পাহাড়টার নিচে হারিয়ে গেলেই সন্ধ্যা নামে আসবে।
পায়ের ব্যথা শুরু হয়ে গেছে। কালকে কি কাজে যাইতে পারবো চিন্তা আছে।
আমার তো আইডি কার্ড মাইডি কার্ড কিছু না, আমার মোবাইলে ছবি আছে।
না, আমি তো আইডি কার্ড নেই না। দুই দিন পুলিশ ধরছে
হ্যাঁ
আমাকে, দুই দিন পুলিশ ধরছে, শুধু ছবি দেখাচ্ছি ফোনে, হয়ে গেছে। হ্যাঁ, দুই দিন আমাকে পুলিশ ধরছে, দুই দিনই আমার আইডি কার্ড ছিল না।
হুম, ছবি আমার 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 একদিন আসছিল না, একদিন বলছে লগে রাখি, একদিন বলছে একটু জায়গা, কারণ ছবি আছে তো লগে।
সিগন্যালের জন্য অপেক্ষা।
কতদিন আসি তুই আসো এখানে কয়টা দিন পাশাপাশি থাকি, কই যাস আবার কই থাকি, ঠিক আছে না?
কি ব্যাপার এখনো হয় না?
এখানে পনেরো মিনিট পর পর।
এই লাল আসছে, এই যে যে কোনো মুহূর্তে। এই ওকে আইন। কোন দিকে যাবেন? এদিকে? আল্লাহু আকবার, এদিকে কনস্ট্রাকশন চলতেছে নতুন মনে হয় না, অ্যাপার্টমেন্ট হবে।
হ্যাঁ বিল্ডিং।
হ্যাঁ, এই যে কাজ শুরু হয়েছে মাত্র। এবার তো ধান আবাদ করছিল, ধান আবাদ করছিল।
হ্যাঁ এটা পার এপার সাইড নিয়ে নিছে যে কোনো লোকে।
হুম হ্যাঁ কে?
কিছু কিছু তুল দিব তোল
হ্যাঁ তুলেছি, সমস্যা নেই। কোথায় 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 দাঁড়াবেন?
না
না আমি ছবি তুলি দিই লাইভ অবস্থায়, সবাই দেখুক, মিজান ভাইকে সবাই দেখুক। হ্যাঁ, এই যে আমার মিজান ভাই, আমার মিজান ভাইয়ের ছবি তুলি দেবো এখন। কোথায় দাঁড়াবেন, ওইদিকে না এইখানে?
সামনে।
চলেন, এগুলো তো স্মৃতি হিসাবে থেকে যাবে সারা জীবন, বুঝে নাই?
হ্যাঁ
এই চলে যাবো কয়েক কিছুদিন পর যদি বাড়ি চলে যাই, এই যে এই জায়গায় হেঁটে হেঁটে বেড়াচ্ছি, থামু আর থামু, ভালো লাগবে মনের মধ্যে একটা।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ,
দেশ গাড়ি ঘোড়া দিস.
ওইদিকে সূর্য হচ্ছে এইদিকে, এইদিকে ভালো ছবি উঠবে না, আপনাকে এইদিকে থাকতে হবে।
হ্যাঁ
হ্যাঁ এইদিকে ভালো উঠবে। ও নাইস। তারপর দাঁড়ান আমি একটু বসে তুলি নেই। হ্যাঁ চশমা সানগ্লাস দেন। দাঁড়ান দাঁড়ান জুম করে নি একটু। হ্যাঁ ও সূর্য ভালোই হচ্ছে। দেন
হুম সেরকম উঠছে।
একের হয়েছে না গ্লাসটা?
হুম হুম
হ্যাঁ
হাসিটা একটু কমাই দিবি, হাসিটা বেশি হয়ে যায়। কস কস নাকি?
না আমি তো
হ্যাঁ তুইও তুলবি, তোর তোরও তুলমু ছবি সহকারে স্মৃতি হিসাবে থেকে ওই সিনটা আর নাও পাইতে পারস, অন্য সিন পাইতে পারস সামনের সিজনটা।
ওই সামনে যে এই ফুটেজটা নেব।
হ্যাঁ হালকা তুই যে আমার ওই দাঁড়াই না ভিডিওটি আছে না, হাঁট না, ছোট ছোট কয়েকটা হাঁটার ভিডিও নে, ঠিক আছে?
হুম এটা কি ভাই?
এটা হইলো কেমন বুঝতে পারছ না?
এটা কি ইয়াক ইয়াকসুক ইল দং
এই যে এই যে হ্যাঁ এই কাজের কাজের
ইয়া না কি বলে, আমি হসপিটাল মনে করছি, হসপিটাল নাকি না।
না না
তো সি কিদোসি থংয়ং একশো নিয়ন কি জানি। ও ছবি তোলেন,
হ্যাঁ সেরকম দেখ
ধরেন আপনার ফোনটা দিয়ে আমার ছবি তোলেন। ধরেন এটাও ধরেন, এটাও ধরেন, এক দিয়ে আমাকে দেখান। হুম আপনার যেভাবে ছবি তুললাম ওই ফোনটা আপনাকে, আপনার ফোন সামনে, হ্যাঁ আপনার ছবি দিয়ে আপনার ফোন দিয়ে আমার ছবি তুলবেন।
তোর তো ই
আমার ফোন আপনার আপনাকে দেখান লাগলে লাইভ কিভাবে চলে চলুক, আপনি ছবিটা ভালো করে তোলেন, আপনার ফোনে আপনি তাকান। হুম ঠিক আছে, হ্যাঁ, আপনি উপরে উপরে ওঠেন, উপরে ওঠেন। হুম এই আমি মোবাইল এদিকে ঘুরেন। হুম হুম অনেক কাজ বেশি হয়ে গেছে। দেখি,
দেখাল তো একাকে, বেশি দূরে এলে আবার।
না ঠিক আছে, তবে আমি তো আর কি তত ভালো ছবি তুলতে পারি না, মানে ছবির যে একটা পোজ লাগে সেটা আমি পারি কম।
<laughs> আচ্ছা,
দেন এদিকে তোলেন, হ্যাঁ এদিকে এদিকে ঠিক আছে। হ্যাঁ
ফুলের ভিউটা নিচে নাম, রাস্তার মাঝখানে ছবি সুন্দর ওটা।
রাস্তার মাঝ না, রাস্তা বড় বাইরে, রাস্তার মাঝ যাওয়া যাবে না, আপনি দুই এদিকে বাইরে থাকেন। হুম হুম ওকে, এই দিক দিয়ে দেন দি, এদিকে কেমন হয়? আপনি ফোনটা তাকান এদিকে। ও তা তো ভালো, ওই দিকে যেতে হবে
চলবো একটু খারাপ, আর একটু আগে এখন তোর কাছে, আর একটু আবার রাত্রে আবার সন্ধ্যার পর।
না। এই টাইমটা হচ্ছে বেস্ট, মানে এটা না উজ্জ্বল রং না রাত।
হ্যাঁ হ্যাঁ, আবার তোর এই যে এই জিনিসটা আছে না, সন্ধ্যা হইলে আরো সুন্দর, কারণ লাইট
লাইভটা আমি ফিনিশ ফিনিশ করে দিই।
হ্যাঁ লাইট
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক কয়েকটা ফানি ভিডিও কর, ছোট ভিডিও।